পারা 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 বডি বডি বডি, পারা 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 বডি বডি বডি, পারা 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 বডি বডি বডি, পারা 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 বডি বডি বডি। আমি তো এখন দিদা বাড়িতে ঘুরতে যাব। আমি এই নেল পলিশটা পরবো? না, পরবো না। আমি এই নেল পলিশটা পরবো? না, পরবো না। নাকি আমি এই নেল পলিশটা পরবো? না, পরবো না। আমি এই নেল পলিশটা পরবো? না, পরবো না। নাকি আমি এই নেল পলিশটা পরবো? না, এইটাও পরবো না। তাহলে কি আমি এই নেল পলিশটা পরবো? না, এইটাও পরবো না। তাহলে কি আমি এইটা পরবো? না, পরবো না। এইটা পরবো? না, পরবো না। এটা পরবো? না, পরবো না। এটা পরবো? না, পরবো না। এটা পরবো? না, পরবো না। আমি পরবোই না।
এই মিষ্টু, তখন থেকে কি বলছিস? এই নেল পালিশটা পরবো না পরবো না, এগুলো সব পরবো পরবো, দে আমাকে।
হ্যাঁ, আমি তো ভিডিও বানাচ্ছিলাম। কিটা যে করতাম আমি।
এই মিষ্টু, এটা কি?
কি হয়েছে? এটা তো স্প্রে ক্যান্ডি, কই দাও। হ্যাঁ,
এই মিষ্টু, এটা কি?
এটা তো আইসক্রিম, কই দাও। হ্যাঁ,
এই মিষ্টু, এটা কি?
আরে এটা তো ট্রলি ব্যাগ ক্যান্ডি, কই দাও।
এই মিষ্টু, এটা কি?
এটা তো আপেল ক্যান্ডি, দাও।
এই মিষ্টু, এটা কি?
এটা তো পপ আপ ললিপপ, কই দাও।
এই মিষ্টু, এটা কি?
মামা, এটা তো ফজলি, কই দাও।
এই মিষ্টু, এটা কি?
এটা তো রস ললিপপ, কই দাও। ধরছে না।
এই মিষ্টু, এটা কি?
এটা তো আইবল ক্যান্ডি, আমার ফেভারিট, কই দাও। ধরছে না, খালি বলছে এইটা কি, এই মিষ্টি এইটা কি, দিচ্ছে তো না, খালি বলছে এইটা কি, এইটা কি, আমার লাগবে না তোমার খাবার। মামা বাড়ি যায়।
এই মিষ্টু, আমার কাছে না অনেকগুলো চকলেট আছে, চল তুই আর আমি ভাগ করে নিই।
কি হয়েছে? ঠিক আছে মা, দাও।
এই নে, তোর একটা চকলেট,
হ্যাঁ।
আমার একটা চকলেট,
হ্যাঁ।
তোর দুটো চকলেট,
হ্যাঁ, দুটো।
আমার দুটো চকলেট,
দুটো চকলেট।
তোর তিনটে চকলেট,
তিনটে চকলেট।
আমার তিনটে চকলেট, তোর চারটে চকলেট,
চারটে চকলেট।
আমার চারটে চকলেট।
হ্যাঁ,
হিসাব বরাবর?
হ্যাঁ, ঠিক আছে। ও মা, হিসাব করা হয়ে গেল?
হ্যাঁ, খুব সুন্দর হিসাব করা হলো তো। তোরগুলো তুই নিয়ে চলে যা, আমারগুলো আমি নিয়ে চলে যাই।
ঠিক আছে মা, হিসাব যখন ঠিকই হয়েছে তাহলে তোমারগুলো আমি নেই আর আমারগুলো তুমি নেই না।
হ্যাঁ?
হ্যাঁ।
এ বাবা, মিষ্টুকে ঠকাতে গিয়ে তো নিজেই ঠকে গেলাম।
আমাকে ঠকানো এত সহজ নয়। কি যে করতে।
আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, দিদা বাড়ি ঘুরতে যামু শহর বন্দর ঘুইরা। টিং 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 টিং। ওয়াও, আমি তো গান বলতে বলতে সত্যি সত্যি সাইকেল পেয়ে গেছি। যাই যাই, আমি এই সাইকেল দিয়ে শহর বন্দর ঘুরে দিদা বাড়ি ঘুরতে চলে যাই। আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি যাম।
মিষ্টুর জন্য দুটো কোকোনাট চকলেট আর দুটো তেঁতুল চকলেট এনেছি, যাই মিষ্টুকে গিয়ে দিই। মিষ্টু তো খেতে অনেক ভালোবাসে। যাই যাই। এই মিষ্টু, মিষ্টু কোথায় গেলি? এ বাবা, মিষ্টু তো এখানেই কিতকিত খেলছিল, কোথায় যে যায় মেয়েটা। যাই জোরে জোরে ডাকি, না হলে শুনতেই পারবে না। এই মিষ্টু কোথায় গেলি? কি ব্যাপার, কোথায় গেল মেয়েটা? এদিকে দেখি তো। এ বাবা, এদিকে তো জুতোগুলো পড়ে আছে। রাস্তায় দেখি তো, রাস্তাতেও তো নেই, মনে হচ্ছে ওই মাঠে খেলতে চলে গেছে ফুটবল। আরও ডাকি। এই মিষ্টু কোথায় গেলি? কি ব্যাপার, কুকু করছে কে? ওরে বাবা, আমার তো ভয় লাগছে। এই মিষ্টু কোথায় গেলি? দেখ তোর জন্য আমি কি এনেছি। আবারও কুকু করছে, এদিকে দেখি তো, মনে হচ্ছে এখানে লুকিয়ে কুকু করছে। এই দুষ্টু, তুই এখানে লুকিয়ে কুকু করছিস?
কি? হ্যাঁ।
এইদিকে দেখ মা তোর জন্য কি এনেছে।
কি এনেছো মা, কি এনেছো?
তোর পছন্দের চকলেট এনেছি, দুটো কোকোনাট চকলেট আর তেঁতুল চকলেট।
কই দাও।
এই নে।
ওয়াও, কত সুন্দর! এই চকলেটগুলো খেতে তো আমি অনেক ভালোবাসি।
তাই তো নিয়ে এলাম। আর তুই এখানে লুকিয়ে কুকু করছিলি?
তাই? হ্যাঁ।
দুষ্টু মেয়ে।
ও মা, আমি তোমাকে একটা নাচ দেখাবো।
দেখা দেখি।
হলুদ গান্দার ফুল।
এ বাবা, চকলেট পেয়ে এটা কি নাচ দেখালো মিষ্টু।
এটা হলুদ গান্দার ফুল।